হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম সুজি দিয়ে বানানো তেল পিঠার recipe. আশা করি আজকের recipe টিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পিঠা বানানোর জন্য সবার প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিব এক কাপ চালের আটা এবং সেই সাথে অ্যাড করব হাফ কাপ সুজি। মিষ্টির জন্য এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি এবং দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশাই নিব। মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। পানিগুলোকে আমি একবারেই দিব না, অল্প অল্প করে দিব এবং নাড়তে থাকব। নাড়তে নাড়তে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। দিয়ে দিব আরও একটু পানি। দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়তে থাকব। পিঠাগুলোকে সফট করার জন্য এখানে দিয়ে দিব সামান্য একটু ময়দা। ময়দাগুলোকে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশাই নিব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় পনেরো মিনিট পর। এখন আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকমই হবে, এর বেশি পাতলা এবং এর বেশি ঘন হবে না। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলোকে ভাজার জন্য একটি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। যেহেতু তেলের পিঠা ডুবো তেলে ভাজতে হয়, তাই তেলের পরিমাণটা তুলনামূলকভাবে একটু বেশি দেব। অপেক্ষা করব তেলগুলো গরম না হয়ে আসা পর্যন্ত। তেলগুলো গরম হয়ে আসছে। এখন আমি এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। পিঠার এক পাশটা হয়ে আসছে, এখন অপর পাশে উল্টাই দিব।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠাই নিব। দেখুন পিঠাটা কতটা ফুলকো হয়েছে। সেম প্রসেসে বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলোকে গরম গরম সার্ভ করব। আজকের এই সহজ recipe টি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।